ও বন্ধুরা, কেমন আছেন সবাই? ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার নাজিম চ্যানেল ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। তো সবাই আমার কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কীরকম হয় বা আমার ভিডিওগুলো কীরকম লাগে সবার। তো আজকের টপিকে থাকবে আমাদের পল্লীগ্রাম টিভির শফিক এবং অন্যদিকে থাকবে আমাদের সবার সুপরিচিত উজ্জ্বল ডান্স গ্রুপের রিক। তো দুজনের মধ্যে দেখবো আজকে তাদের পড়াশোনার বিষয় নিয়ে এবং তাদের লাইফ স্টোরি বা তাদের ভালোবাসার বিষয় নিয়ে, এবং দেখবো তারা মাসের শেষে কত টাকা ইনকাম করে এবং কথা বলবো তাদের দুজনের ফ্যান ফলোয়িং নিয়ে এবং সর্বশেষ কথা বলবো তাদের বায়োডাটা, তাদের পার্সোনাল ডিটেইলস নিয়ে। তো বন্ধুরা, সবাইকে বলে দিই, এই ভিডিওটা শুরু করার পূর্বে আমি সবাইদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিও দেখছেন বা আমার এই চ্যানেলে যারা নতুন, সবাইকে অনুরোধ করে বলছি যে আমার এই NAJIM CREATION চ্যানেল যেটা আছে, এই চ্যানেলটাকে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং আমার এই ভিডিওটাকে লাইক করে শেয়ার একটা করে দেবেন। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক।
রাখবো তোকে যত্ন করে আর আদরে আর দেব।
পল্লীগ্রাম টিভিতে কাজ করা আমাদের শফিককে চেনে না এমন কোনো মানুষ নেই। শফিক হচ্ছেন খুবই ভালো একজন অ্যাক্টর এবং পল্লীগ্রাম টিভির শফিকের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার আজলামপুরে। তার জন্ম হচ্ছে দুই হাজার আট সালে পঁচিশে এপ্রিল। তার বর্তমান বয়স হচ্ছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তার বয়স হচ্ছে সতেরো বছর। সে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে। তার অরিজিনাল নাম হচ্ছে, তার আসল নাম হচ্ছে শফিক শেখ, ডাকনাম হচ্ছে শফিক। তার পড়াশোনার বা তার এডুকেশনের দিক দিয়ে সে বর্তমানে শান্তিপুর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক দেবেন। তার বর্তমানে ইনস্টাগ্রামের ফলোয়ার্স হচ্ছে দেড় লাখেরও উপরে। তার ইনস্টাগ্রামে আইডির নাম হচ্ছে Shafiq star one two zero. এবং বন্ধুরা, আমরা সবাই জানি পল্লীগ্রাম টিভিতে শফিক মূলত কি কাজ করে আছে। আজ পর্যন্ত সে পল্লীগ্রাম টিভিতে প্রায় তিনশো থেকে চারশো উপরেও ভিডিওতে সে অ্যাক্টিং করেছে, যার জন্য আমরা সবাই জানি যে শফিক একজন পল্লীগ্রাম টিভির অন্যতম সদস্য। পল্লীগ্রাম টিভিতে কাজ করে শফিক মাসিকভাবে আয় করে থাকেন ষাট থেকে সত্তর হাজার টাকা। এবং যদি আমরা তার প্রেমের বিষয়ে বা তার ভালোবাসার দিক দিয়ে দেখি, তাহলে আমরা সবাই জানি, শুনেছিলাম যে পল্লীগ্রাম টিভিতে কাজ করা তুহিনার সাথে তার কিছু প্রেমের গুঞ্জন, কিন্তু আদৌ কি সেটা সত্য এ বিষয়ে এখনো পর্যন্ত জানা যায়নি।
শফিকের সবচেয়ে ভাইরাল ভিডিও হচ্ছে শফিকের চালাকি, যেটাতে বাইশ করোড় ভিউ গিয়েছিল। তো বন্ধুরা, এই পর্যন্ত শফিকের বায়োডাটা ছিল। অন্যদিকে আমাদের রয়েছে উজ্জ্বল ডান্স গ্রুপের সর্বকালের সেরা অ্যাক্টর রিক। রিক হচ্ছেন খুবই দ্রুতমানের একজন অ্যাক্টর, যিনি কম সময়ে অনেক বড় একটা ফ্যান ফলোয়িং অ্যাচিভ করেছেন।
পরবি যখন ঢাকাই শাড়ি ছুটবে আমার মোটর গাড়ি, চলবে চলুক না লোকে কে ক্রাশ খাইছি।
তো বন্ধুরা, রিক বক্সি হচ্ছেন উজ্জ্বল ডান্স গ্রুপের একজন অ্যাক্টর, যার নাম রিক বক্সি, বাড়ি উত্তর চব্বিশ পরগনা। তার জন্ম বন্ধুরা হয়েছিল দুই হাজার সাত সালে পঁচিশ জানুয়ারি ফেব্রুয়ারি, অর্থাৎ তার বর্তমান বয়স এইটিন। ভালোবাসার দিক দিয়ে বন্ধুরা শোনা গিয়েছিল উজ্জ্বল ডান্স গ্রুপের স্নেহা এবং রূপসার সাথে কিছু প্রেমের গুঞ্জন, কিন্তু সেটা আদৌ কি সত্য সেটা আজ পর্যন্ত জানা যায়নি।
রিকের সাথে কথা বলে জানা গেছে এইসব মিথ্যে, অর্থাৎ সে এখনও সিঙ্গেল আছে। তো ইনকামের দিক দিয়ে বলা যেতে পারে সে বর্তমানে দুইটা চ্যানেল থেকে ইনকাম করছে। একটা হচ্ছে রিক অফিসিয়াল তার পার্সোনাল এবং Ujjal Dance Group থেকে মাসে শেষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাসে শেষে ইনকাম করছে। তো বন্ধুরা, রিকের দ্রুততম ভাইরাল ভিডিও হচ্ছে গাল গড়িয়া, যেটাতে ভিউ গেছিল চোদ্দ করোড়।